Z H Television.
মিশ্র বাগানে ভার্মি কম্পোস্ট সার ব্যবহারের মাধ্যমে বিষমুক্ত ফসল উৎপাদনে ব্যাপক সাফল্য অর্জন করেছেন রংপুর সদরের চন্দনপাট শ্যামপুর শাহপাড়া গ্রামের চাষি ও কৃষিবিদ হাসানুজ্জামান। বিষমুক্ত সবজি ও উনচল্লিশ প্রকারের দেশি বিদেশি ফসলের সমারোহে ভরে গেছে তার মিশ্র বাগান। লেবুর গাছ দিয়ে তৈরি হয়েছে প্রায় দুই একর এই বাগানের বেষ্টনী, যা বাগানের নিরাপত্তা সহ দৃষ্টিনন্দন সৌন্দর্যের বিকাশ ঘটিয়েছে।
তা এখানে ভার্মি কম্পোস্টে মানে বিষমুক্ত সবজি যে আপনারা উৎপাদন করেন, এই সবজিতে বাজারে কি কীভাবে মুনাফা অর্জন হয় এখান থেকে?
জি। যা হয় মানে বিষমুক্ত অনুযায়ী যা মুনাফা পাই আমাদের জন্য যথেষ্ট, এবং বিষমুক্ত বলে এটার কিন্তু একটু বাজার চাহিদা আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা একটা এটা রংপুর জেলার সদর থানার শ্যামপুর গ্রামে শাহপাড়ায় এই বাগানটি। এটা একটা কৃষি একটা উদ্যোগ। এখানে একটা মিশ্র বাগান হয়েছে। নতুন কোনো জাত আসলে বা নতুন কোনো প্রযুক্তি এখানে ব্যবহার করা, এইখানে যে ম্যানেজমেন্ট, ফসলের যে ম্যানেজমেন্টটা খুবই স্মার্টলি স্মার্ট। কিছু ধরনের বালাই ব্যবস্থাপনা, যেমন আগাছা দূরকরণ, পোকা, রোগ, এগুলো আপনারা দেখতে পাচ্ছি যে প্রতিটা গাছের গোড়ায় আমরা পলি মালচিং ব্যবহার করছি। এগুলো এক দুই বছর বেশ ভালো সার্ভিস দেয়, দুই তিন বছরের মালচিংগুলো থাকে, কস্ট খুব কস্ট ইফেক্টিভ। মাত্র একটা গাছকে রাউন্ড করতে বিশ টাকার মতো খরচ হয়। সারা বছর আগাছা কোনো ইয়া থাকে না, এবং এগুলোকে ওভারটেক করে কিছু কিছু পোকা আবার গাছে গোড়া যেতেও পারে না, পলিথিনের মতো যেহেতু। আবার এর নিচে তাপ ঠান্ডা রাখে, আপনি হাত দিলে বুঝতে পারবেন অনেক ঠান্ডা থাকে। এই তাপমাত্রা যদিও বাড়ে, গাছগুলো খুব আরামে হয়। তো এখানে যেমন ভার্মি কম্পোস্টটাকে প্রথমে শতভাগ ইউজ করি এবং এটা সবসময় করা হয়, ফলে অন্য রাসায়নিক সারের প্রয়োজন হয় না খুব একটা। খুব একটা ডিফিসিয়েন্সি দেখা দিলে আমরা তখন ফলিয়ার স্প্রে এরকম দিয়ে আমরা সারি, স্প্রে করে সারি। তো এখানে আমরা সবগুলো ভার্মি কম্পোস্ট ইউজ করা হয়, এতে এমনি রোগ বালাইও কম হয়। তো এছাড়া আমরা যে ডাইরেক্টলি রোগ পোকা দমন করার জন্য আমরা বিভিন্ন নিরাপদ ছত্রাকনাশক, কীটনাশক আছে, খুবই কার্যকর এবং লো প্রাইসে আমরা মার্কেট থেকে কিনে নেই, খুবই লো প্রাইসে পাওয়া যায়। ডাইনামিক, লাইকোম্যাক্স, ফাইটোম্যাক্স, এগুলো খুব অর্গ্যানিক এবং ফেরোমনগুলো অত্যাধুনিক। এমনি ফেরোমনগুলো ইউজ করা অনেক কঠিন, এগুলো খুব অনেক ইজি। উচ্চ মূল্যের অত্যাধুনিক প্রযুক্তি সবগুলো ব্যবহার এবং সহজভাবে ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাবেন এখানে বেড়াটা দেওয়া হয়েছে লেবু দিয়ে, এখানে কস্ট মিনিমাইজ হয়েছে, প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে না। আমি একটু দূর থেকে আমি করলাম, ফল গাছগুলো একটু নিরাপদ দূরত্বে রাখলাম যাতে তার ছায়া না দেয়। ফলে সমাজে কখনো এই বাগান সম্বন্ধে একটা বিরূপ ধারণা সৃষ্টি হবে না এবং তারাও একটা মজা পায়। কানা কানা পেঁপে গাছ টেপে গাছ আছে, সজনা গাছ, ফলে এই বেনিফিটগুলো তারা এনজয় করে। এটা একটা বাগানের সেফটি নেট, মানে নিরাপত্তা নির্ধারণের ক্ষেত্রে এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আমরা অনেকেই বেড়া দিতেই বিনিয়োগটা বেশি করি, এখানে বেড়ার বিনিয়োগগুলো অনেক কম এবং যে কেউ আসতে পারে, দেখে শিখতে পারে এবং ইচ্ছা করলে এটা কপি করে নিতে পারে। পরিবেশ অনেক ইয়া সংরক্ষণ হয়। আপনি দেখেন এখানে প্রচুর পরিমাণ পাখি, খুব অসাধারণ।
বিষমুক্ত ফসল যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যসম্মত, তাই বাজারে এর চাহিদাও ব্যাপক। S A Prince, news desk, Z H television.